না, পরিস্থিতিতে ব্যাপারটা কি, যে কোনো আপনি যদি চিন্তা করেন যে সত্যি কথা, আমাদের কাছে ধর্ম আগে না মনুষ্যত্ব আগে? আপনি দেখবেন সারা পৃথিবী জুড়ে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, কতিপয় সংখ্যাগুরু সেই অত্যাচারটা করছে, কতিপয়। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করছে, তার মানে কি আপনি বলবেন সমস্ত মুসলমানরা হিন্দুদের উপর অত্যাচার করছে? তা নয়। উত্তরপ্রদেশে মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে দলিতদের উপর অত্যাচার হচ্ছে, তার মানে কি এই সমস্ত হিন্দুরা মুসলমানদের উপর অত্যাচার করছে? তা নয়। মণিপুরে যে সমস্ত গণ্ডগোল হচ্ছে, আপনারা কি ভাবছেন যে সে কোনো জাতি বিদ্বেষের সমস্ত মানুষই চাইছে মানুষ খুন হোক, মানুষকে মেরে আমরা সাম্রাজ্যবাদ করবো? তা নয়। কতিপয় মানুষ আছে, সংখ্যালঘু সম্প্রদায়ের কতিপয় মানুষ তাদের নিজের স্বার্থ চরিতার্থ করবার জন্য এই সমস্ত দাঙ্গা এবং মানুষকে হত্যা করে। আমরা মানুষের কাছে ঠিক ওই বার্তাটাই পৌঁছে দিতে চাইছিলাম যে আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। মহেশতলার সিনিয়র সিটিজেন যারা আছেন সবাই মিলে আমরা এই একটা কথাই বারবার বলছি, সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই, এর উপরে কিচ্ছু নেই। ধর্ম সবাই সবার কাছে প্রিয়। এখানে আপনারা দেখেছেন পাঁচজন ধর্মগুরু উপস্থিত ছিলেন, কোরআন পাঠ হয়েছে, গীতা পাঠ হয়েছে, ধর্মগ্রন্থ পাঠ হয়েছে, গ্রন্থ সাহেব পাঠ হয়েছে, বাইবেল পাঠ হয়েছে, ত্রিপিটক পাঠ হয়েছে।
আমরা
এবং সব ধর্মের গুরুরা যদি একই মঞ্চে পাশাপাশি বসে যদিও ধর্মীয় কথা বলতে পারে, তাহলে কেন আমরা সাধারণ মানুষ যারা, তারা বলবো যে আমরা ধর্ম আলাদা হতে পারি, কিন্তু আমাদের উদ্দেশ্য একই, মনুষ্যত্ব সবার আগে, তারপর কিন্তু আমাদের ধর্ম। প্রত্যেকটা ধর্মগুরু একটা কথাই বলে গেলেন, মানুষে মানুষে বিভেদ আমরা চাইছি না, ধর্মের নামে হানাহানি রক্ত ইয়ে আমরা চাইছি না। আমরাও এই অনুষ্ঠানটা ঠিক এই জন্যেই করেছি, মানুষের কাছে, সমাজের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে যে আর যাই হোক মানুষে মানুষে কোনো ভেদ নেই, ধর্ম সবাই সবার কাছে প্রিয়, সবাই সবার ধর্ম পালন করুক, কিন্তু মনুষ্যত্বটাকে সবার আগে মানুষ হিসাবে পালন করা মানুষের সব থেকে বড় কর্তব্য।
আপনার নাম?
সোমনাথ সিংহ রায়।
সত্য তাহার উপর নাই, এই কথা বলে আমরা যেন সবাই মিলে একত্রিত হতে পারি।
যার মিথ্যা থেকে আমরা বিরত থাকা, আমরা অনেক রকম মিথ্যা কথা বলে থাকি। সেই জন্য আমরা এই জগতের মধ্যে সে অশান্তি কেন? এই মিথ্যা কথা বলার কারণে আমরা সংসারে বলুন, জগনের বলুন, দেশের বলুন, সংসারের মধ্যে আমরা অনেক রকম কি হয়ে যায়, সে অশান্তি হয়ে যায়।
ذا غصة وعذاب من يجعل الولدان شيبا.
ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক, হে ভগবান বাংলা।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।